কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই।
দাঁড়িপাল্লাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ভাইয়ের মতামত কি?
আমরা ধানের শীষকে।
ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন। ভাইয়ের মতামত কি?
আমি ধানের শীষ।
ধানের শীষকে যাচ্ছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার এই কক্সের দুই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? আপনার মতামত কি ভাই?
আমার বাড়ি তো চকরিয়া, আমি তো মুশকিল এলাকায় থাকি।
আপনি কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আমি তো দেখতেছি যে এখানে মুশকিলের মধ্যে হামিদুর রহমানের সাপোর্টার বেশি দেখতেছি।
ধানের দাঁড়িপাল্লার সাপোর্টার আপনি বেশি দেখছেন আর কি। আচ্ছা, তো আপনারা কি চান ভাই? ধানের শীষ।
ধানের শীষ।
আচ্ছা, ধানের শীষে এত জয় জয়কার কেন কেন?
দাঁড়িপাল্লা আসলে আমরা মনে করি অন্ততপক্ষে আমরা সাধারণ জনগণ নিরাপত্তা পাবো, সঠিক একটা রায় পাবো, যে কোনো কাজের ক্ষেত্রে বিচার আচার বা সুনির্দিষ্ট একটা ইয়ে পাবো।
আপনার বাসায় কয়টা ভোট আছে?
আমার বাসায় চারটে ভোট, পাঁচটা ভোট আছে।
তো এই পাঁচটা ভোট কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
আমি যদি কি আমার ফ্যামিলির মেম্বার হই তাহলে আমার ভোট আমার সদস্যরা।
আপনার মতামত কি?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
Doctor S M Hamidur Rahman Azad দুই হাজার আট সালে নির্বাচন বিপুল ভোটে জয় হয়েছে, ইনশাল্লাহ এবারও বিপুল ভোটে জয় হবে।
দাঁড়িপাল্লাকে দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
বাংলাদেশের মধ্যে জামাত ইসলামী এটা এক নম্বর থাকবে ইনশাল্লাহ।
আপনার মতামত কি?
আমিও ধানের শীষ ভাই।
আপনি ধানের শীষ আছেন। ধানের শীষ তো জয় জয়কার এখানে।
তার তার কারণে বসে আছে।
তারেক রহমান আসলে দেশে শান্তি ফিরে আসে বলে
আসুক আর না আসুক কে জানে।
ভাই, আপনাদের মতামত কি? আপনার মতামত কি? আপনাদের এই কক্সের দুই আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি তো ভাই ডক্টর
ডক্টর শফিকুর রহমান দাঁড়িপাল্লাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি।
আমরা তো আমলিক মানুষ।
আমি হামিদুর রহমান আজাদকে দেখতে চাই।
হামিদুর রহমান আজাদ, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
দাঁড়িপাল্লা চাওয়ার কারণ হচ্ছে যে ওনার ওনার মধ্যে আছে যে ইসলাম, ইসলামী সংগঠন বলতে আমি বলতে চাই মানে আল্লাহ রসুলের বাপ যেটা আছে ওটা ওনাদের থেকে পাবেন আর কি।
বাসায় কয়টা ভোট আছে?
আমার আমার ফ্যামিলি তো অনেক বড়, এই ধরেন এক হাজার বারোশো মতো হবে ইনশাল্লাহ। আশা করি সবাই পড়বে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
বারোশো ভোট দাঁড়িপাল্লা পড়বে আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ইনশাল্লাহ পড়বে।
আমরা তো তারেক রহমান আছে।
তারেক রহমান ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ধানের শীষকে চাওয়ার কারণ কি?
মানুষ ভালো বলি আর
প্রিয় দর্শক, এর আগে আপনারা দেখেছেন প্রথম পর্ব কক্সবাজার দুই আসনে আমরা জনমত জরিপ করে দেখেছি, আপনারা সবাই সাপোর্ট করেছেন। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আজকে এই অঞ্চলের মানুষের সাথে কথা বলবো, তাদের কাছে জানতে চাইবো কক্সবাজার দুই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে যোগ্য মনে করছেন, কাকে ক্ষমতায় দেখতে চায়। সালাম আলাইকুম। ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমি যে সাংবাদিক। ভাইয়ের বাড়ি কি এখানেই? আচ্ছা, কক্সবাজারের দুই আসনের একজন নাগরিক হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন আপনি?
যারা সুস্থভাবে দেশ চালাতে পারবে তারা আগে আমি দেখতে চাই।
আপনার চোখে কারা সুস্থভাবে দেশ চালাতে পারবে বলে আপনি মনে করেন একজন দেশের একজন সুনাগরিক হিসেবে?
সেটা তো আমি বলতে
আচ্ছা, ধন্যবাদ। কোনো মন্তব্য করতেছেন। আসসালাম চাচা, আপনার কাছে জানতে চাই, কোন দল ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন?
জামাত আসলে শান্তি হবে।
জামাত আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন? অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা এই চাচার সাথে কথা বলি। আচ্ছা, মতামত দিতে চাচ্ছেন না, ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম, আপনার এই এলাকায় কোন দল ক্ষমতায় আসলে এই দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন? ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? ধানের শীষ ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, আমরা ওদিকে যাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই একটু জনমত জরিপ, এটা কোনো রকম কাটছাঁট ছাড়াই আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আমি চৌষট্টি জেলায় মানুষের সাথে কথা বলি আর কি। আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দেশের একজন সুনাগরিক হিসেবে আপনাদের কক্সবাজারের দুই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
বৃহত্তর এই মহেশখালী একটা আসলে বড় একটা দ্বীপ। এখানে এখানের মানুষ যাকেই পারি না কেন, এখানে আমাদের খুব আমরা জমিয়ে তুলতে পারি না। এখানে একটা ভেদাভেদ আছে অবশ্যই। দুই দুইজন ব্যক্তি আছে এখানে, আলমগীর মাহমুদুল্লাহ ফরিদ আর একটা আছে Hamidur Rahman আজাদ। আমরা চাই দুইজনের মধ্যে কোনো একটা ব্যক্তি এখানে থাকুক।
আচ্ছা, কোন একটা ব্যক্তি থাকবে, কাকে বেশি যোগ্য মনে করছেন আপনি? আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি চোখে পড়ছে আপনার?
আলমগীর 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 মাহমুদুল্লাহ ফরিদ।
আলমগীর মাহমুদুল্লাহ ফরিদ ধানের শীষের জনপ্রিয়তা বেশি দেখছেন। ভাইয়ের সাথে একটা প্রশ্ন, দেশে একজন সুনাগরিক হিসেবে বলবেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার এই কক্সের দুই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা তো এখন জনগণের মধ্যে আলমগীর ফরিদকে খুবই মানুষ পছন্দ করছে।
ধানের শীষকে মানুষ পছন্দ করছে আপনার এই এলাকায়।
ধানের শীষকে।
আচ্ছা, ভাইয়ের মতামত কি?
ধানের শীষকে আমরা পছন্দ করি।
ধানের শীষকে পছন্দ করছে। আচ্ছা, চাচার সাথে একটু কথা বলি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আমি চৌষট্টি জেলার মানুষের সাথে কথা বলি, আপনার সাথে কথা বলি। আচ্ছা আচ্ছা, ওনারা কথা বলতে চায় না। আচ্ছা, তো আপনার সাথে কথা বলি। আপনার এই এলাকায় কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আলমগীর ফরিদ।
আলমগীর ফরিদ ধানের শীষকে ক্ষমতায় দেখতে। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি। আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনাদের কক্সের দুই আসনে কাকে যোগ্য মনে করছেন?
আলমগীর ফরিদ।
আলমগীর ধানের শীষকে বেশি যোগ্য মনে করছেন। আপনি চমৎকার কথা বলছেন। আচ্ছা ভাই, আপনার মতামত কি?
আমিও ধানের শীষ ভাই।
আপনি ধানের শীষ আছেন, ধানের শীষ তো জজ এখানে এখানে। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনাদের কক্সের দুই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
হ্যাঁ। আলমগীর মাহমুদ ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ধানের শীষে এত জজ এখানে কেন এখানে?
এখানে তো বৃহত্তম একটা মহেশ কক্সবাজার দুই আসন, এখানে কোনোদিন ধানের শীষ ছাড়া জয় হয়ও নাই, হবেও না ইনশাল্লাহ। এখানে আলমগীর মাহমুদুল্লাহ ফরিদ ছাড়া বিকল্প কেউ হবে না এখানে।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। চাচার সাথে কথা বলি। চাচা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে
আমরাও
আপনারা ধানের শীষ, সবাই তো ধানের শীষ এখানে। আচ্ছা, ওইদিকে যাই। আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ভাইয়ের সাথে কথা বলি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন কক্সবাজার দুই আসন?
আমি হামিদুর রহমান আজাদকে দেখতে চাই।
হামিদুর রহমান আজাদ।
জি।
ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
দাঁড়িপাল্লা চাওয়ার কারণ হচ্ছে যে ওনার ওনার মধ্যে আছে যে ইসলাম, ইসলামী সংগঠন বলতে আমি বলতে চাই মানে আল্লাহ রসুলের বাপ যেটা আছে ওটা ওনাদের থেকে পাবেন আর কি। এটা দেখে আমার আমার ফ্যামিলি তো অনেক বড়, এই ধরেন এক হাজার বারোশো মতো হবে ইনশাল্লাহ।
পাশে কয়টা ভোট আছে?
আশা করি সবাই পড়বে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ পড়বে।
বারোশো ভোট দাঁড়িপাল্লায় পড়ে বলে আপনি মনে করেন। অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। সামনের দিকে যাই। আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা আপনার সাথে কথা বলতে চাই, আমি ঘুরে ঘুরে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে চাচা। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি, একজন যুবক হিসেবে বলবেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সের দুই আসনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আলমগীরপুরে ধানের শীষ।
আলমগীর ফরিদ, মানে ধানের শীষকে।
হ্যাঁ,
আচ্ছা, ধানের শীষকে চাওয়ার কারণ কি?
আমাদের এটা ভালো লাগে। সতেরো বছর পরে বাসা আমার পাশে পাঁচটা।
বাসায় কয়টা ভোট আছে? আচ্ছা, পাঁচটা ভোট কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
ধানের শীষ হ্যাঁ ইনশাল্লাহ।
সবগুলো ধানের শীষে যাবে। ঠিক আছে, ধানের শীষে জয় জয়কার। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি, আপনার মতামত কি?
দাঁড়িপাল্লা
আচ্ছা, দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
আমার কারণ হচ্ছে ওরা ইসলাম ক্ষমতা আসলে ইনসাফ ইনসাফ কায়েম হবে।
আপনি মনে করেন ইসলাম যদি ক্ষমতায় আসে দেশে ইনসাফের রাষ্ট্র কায়েম হবে?
জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে ইনসাফ কায়েম হবে। আর দুই হাজার আট সালে হামিদুর রহমান ক্ষমতায় গ্রহণ করছে, ইনশাল্লাহ এবারও ক্ষমতায় আসবে।
ইনসাফ কায়েম হবে। অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমরা ভাইদের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্সবাজার দুই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা তো আওয়ামী লীগ মানুষ, আমরা কি দেখতে পারি কি
মানে আপনারা এখনো আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি?
কি দেখতে চাই?
হ্যাঁ চাচা, আপনার মতামত কি? আপনি আওয়ামী লীগে যাচ্ছেন? চাচা, আপনার মতামত কি? অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, কথা বলতে চাই না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এরপরে যাব। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি, কথা বলতে চাই না। আহ যাই হোক, আমরা এই সামনে যাই। এই ভাই বড় করে বলেন, আগামী আসন্ন জাতি, আমি বলি আপনাদের এই কক্সবাজার আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
Doctor S M Hamidur Rahman Azad দুই হাজার আট সালে নির্বাচন বিপুল ভোটে জয় হয়েছে, ইনশাল্লাহ এবারও বিপুল ভোটে জয় হবে।
দাঁড়িপাল্লাকে যাচ্ছেন? দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
বাংলাদেশে বাংলাদেশের মধ্যে জামাত ইসলামী এটা এক নম্বরে থাকবে ইনশাল্লাহ, এক নম্বরে থাকবে।
কক্সবাজার দুই আসনে।
কক্সবাজার দুই আসনে ডাক্তার এস এম হামিদুর রহমান আজাদ,
আচ্ছা, এত জোর গলায় বলার কারণ কি?
এটা এটা আশ্বাস আছে। Doctor S M Hamidur Rahman সৎ গ্রহণযোগ্য ব্যক্তি।
আচ্ছা ভাই, আপনার মতামত কি?
আপনার মতামত কি ভাই?
আমার বাড়ি তো চকরিয়া, আমি তো মহেশখালী এলাকায় থাকি।
আপনি কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আমি তো দেখতেছি যে এখানে মহেশখালীর মধ্যে হামিদুর রহমানের সাপোর্টার বেশি দেখতেছি।
দানের দাঁড়িপাল্লা সাপোর্টার আপনি বেশি দেখছেন আর কি। আচ্ছা, তো আপনারা কি চান ভাই? ভাইয়ের সাথে কথা বলে দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। বাংলাদেশে একমাত্র, বাংলাদেশের সার্বভৌমত্বকে একমাত্র যদি মনে প্রাণে বিশ্বাস করে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সেই জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামীকে ভালোবাসি এবং আমার আমার লাইফের সর্বপ্রথম ভোটটা আমি দাঁড়িপাল্লাতে দিব।
আপনার বাসায় কয়টা ভোট আছে?
আমার বাসায় একশো পার্সেন্ট জামাত ইসলামী।
কয়টা ভোট আছে?
আমার বাসায় ভোট আছে প্রায় দুইশোর উপরে। আমার বাসায় বলতে আমার ইয়ে আর কি, আমার ভাই বোন ভাগ্নে আছে, এরা সবাই মিলে প্রায় দুইশো প্লাস ভোট হবে আমাদের।
দুইশো ভোট। দুইশো ভোট কোন দিকে যাবো বলে আপনি মনে করেন?
সব দাঁড়ি ফেললা, সব দাঁড়ি ফেললা, একশো পার্সেন্ট।
সব দাঁড়িপাল্লায়। অসংখ্য ধন্যবাদ ভাই। প্রথম ভোট কাকে দিতে চান?
ঠিক আছে, ঠিক আছে, যেগুলো ভাই বলছে না সেটা হবে ইনশাল্লাহ।
কোনটা?
এটা আড়ে পাল্লা। জি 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 জি।
দাঁড়িপাল্লাকে চাচ্ছেন জীবনে প্রথম ভোট দাঁড়িপাল্লাকে দিবেন। অসংখ্য ধন্যবাদ। চাচা, আপনার সাথে কথা বলি, আপনাদের এই কক্সের দুই আসনে কাকে দরকার বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাচ্ছেন। দাঁড়িপাল্লাকে যাওয়ার কারণ কি?
দাঁড়িপাল্লা তো ইসলামী
ইসলামিক দল আছে, দেশের শান্তি ফিরে আসে বলে আপনি মনে করেন মনে করেন। আচ্ছা, ভাইদের সাথে কথা বলি, ভোটার হলে কাকে ভোট দিবে? প্রথম ভোট কাকে দিবে?
আমি শেখ হাসিনাকে
শেখ হাসিনাকে দিবে। শেখ হাসিনা এখন নাই, কেন দিবে?
না, ও আসতে হবে।
কে আসবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি ভাই
আপনি এই পর্যন্ত জরিপ কর- করছেন প্রায় একশো বারো তেরো জন মতো এখান এখানে আর কি, অন্য জায়গায় জানি না, তবে আমাদের এই বাজারে এই পর্যন্ত আপনি ধানের শীষ পাইছেন মাত্র এগারোটা, এরপর আর বাকি সব হচ্ছে দাড়ি ফেললা।
হ্যাঁ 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 দাঁড়িয়ে। আচ্ছা আচ্ছা, আপনার মতামত কি?
যেগুলো করছে তো সকাল পর্যন্ত এগুলো সকল দাড়ি ফেলার ওয়ার্কার। সাড়ে সাড়ে যদি ঘুরতে হতো দাড়ি ফেলার ওয়ার্কার, এটা প্রথম দিকে আটেন বুড়ার দিকে আটেন,
চলেন চলেন।
বুড়ার দিকে আটেন।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনি কাজ করেন, কাজ সাথে ধরে নেন।
এগুলো সব কিছু দাড়ি ফেলার ওয়ার্কার।
ভাই, আমি তো বলতেছি, আমি বলতেছি তো আপনার, আমি বলতেছি যে আমি কাউকে চাই না বা দেখিও না।
আচ্ছা, আপনি কাকে যাচ্ছেন?
আমি আমার বাড়ি এখানে না, আমার বাড়ি চকরিয়া। আমি মুশকালিতে প্রতিদিন আসি।
আচ্ছা, আপনি কথা বলছেন, ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কথা বলতে চান না? আচ্ছা ভাই কথা বলতে চাই না, যাই হোক আমরা ওদিকে যাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটা জনমত জরিপ, যেটা কোনো কাটছাট ছাড়াই আপনাদেরকে উপহার দেওয়ার আমরা চেষ্টা করবো। আমরা এই পাশে যাই। আহ সালাম আলাইকুম, আমি একজন সাংবাদিক, মানুষের সাথে ঘুরে ঘুরে কথা বলি আর কি। আচ্ছা, বলছে ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, ওনার সাথে বলছি, আপনার সাথে কথা বলি। আচ্ছা, আপনার সাথে প্রশ্ন হচ্ছে যে কি, বাংলাদেশে আগামীতে কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন দেশের যে শান্তি ফিরিয়ে আনার জন্য প্রধানমন্ত্রী হিসেবে?
এখন তার তার কারণে বসে আছে।
তারেক রহমান আসলে দেশে শান্তি ফিরে আসে বলে আপনি মনে করেছেন?
আসুক আর ন আসুক কে জানে।
ভাই, আপনাদের মতামত কি? আপনার মতামত কি? আপনাদের এই কক্সের দুই আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি তো ভাই ডক্টর
Doctor Shafiqur Rahman দাঁড়িপাল্লায় ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি ভাইয়ের সাথে কথা বলি।
ভাই এগুলো আমি
আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন?
না না।
ভোটার হন নাই? ভোটার হলে কাকে ভোট দিবেন? প্রথম ভোট। আচ্ছা, আপনি ভোটার হবেন না। ভাইয়ের সাথে কথা বলি। শুনেন, আপনাদের একটা মতামত, একটা কথাই কিন্তু দেশ পাল্টে যাবে, দেশের ভবিষ্যৎ নির্ভর করবে। আপনার কাছে জানতে চাই চাচা, আপনাদের এই কক্সবাজার দুই আসনে আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আর তো তারেক রহমান আছে।
তারেক রহমান ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ধানের শীষকে চাওয়ার কারণ কি?
তাহলে মানুষ ভালো বলি আর অদ অদে এবার আর।
ধানের শীষ ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন। চাচা, আপনার মতামত কি?
আমার মতামত দুই হাজার আট সালে আমাদের এখানে হামিদুর রহমান আজাদ ভাই ছিল, হয়েছিল। আমরা খুব, উনি যদি কিছু করতে না পারলেও অন্তত দেশটা শান্তি রাখছিল।
দাঁড়িপাল্লা আসলে দেশটা শান্তিতে আসবে বলে আপনি মনে
দাঁড়িপাল্লা আসলে আমরা মনে করি অন্তত পক্ষে আমরা সাধারণ জনগণ নিরাপত্তা পাবো, সঠিক একটা রায় পাবো, যে কোনো কাজের ক্ষেত্রে বিচার আচার বা সুনির্দিষ্ট একটা ইয়ে পাবো বলে মনে করি।
করেন। আপনার বাসায় কয়টা ভোট আছে?
আমার বাসায় চারটে ভোট, পাঁচটা ভোট আছে।
আচ্ছা, এই পাঁচটা ভোট কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
আমি যদি কি আমার ফ্যামিলির মেম্বার হই, তাহলে আমার ভোট আমার সদস্যরা, আমি যেখানে দিই সেখানে অবশ্যই ইনশাল্লাহ।
পাঁচটা ভোটে দাঁড়িপাল্লায় যাবে। অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। আপনাদের এই আমি সবার সাথে কথা বলি, বাংলাদেশ যারা ভোটার আছে, নাগরিক আছে, সব এলাকায় চৌষট্টি জেলায় আমি কথা বলি, আপনার সাথে কথা বলি। আপনাদের এই কক্সবাজার দুই আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই।
দাঁড়িপাল্লাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ভাইয়ের মতামত কি?
আমরা ধানের শীষকে।
ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন। ভাইয়ের মতামত কি?
আমি ধানের শীষ।
ধানের শীষকে যাচ্ছেন। অসংখ্য ভাই, আপনাদের একটু কথা বলি। আচ্ছা, কথা বলতে চাই না, আমরা ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, আমি একজন সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি, আপনার সাথে কথা বলি। আমি দেশের শোনা সবার সাথে কথা বলি চৌষট্টি জেলায়। আচ্ছা ভাই, একজন যুবক হিসেবে বলবেন, জীবনে প্রথম ভোটটা কাকে দিতে চান?
আমি ভোটার হই নাই।
আচ্ছা, যদি ভোটার হন আর কি, কাকে দিতে চান, কাকে যোগ্য মনে করেন কক্সবাজারের এই দুই আসনে?
ভোটার ভোটার হলে তখন দেখবো আর কি।